এক নেতা বলেছে অতি উৎসাহের কারণে কিছু কিছু ঘটনা ঘটেছে দু হাজার আঠারো সালে। অতি উৎসাহ কার? অতি উৎসাহ মানে হচ্ছে যে সিক্সটি সিট তাদের দেওয়ার কথা ছিল, সেখানে আওয়ামী লীগের যে এমপিরা ছিল ক্যান্ডিডেট, কিংবা সরকারের যে পুলিশ ছিল যারা ভোট রাতের বেলা ভোট করেছে, তারা অতি উৎসাহ করে এই সিক্সটি সিটও বিএনপি কে দেয় নাই, ছয় সাতটা সিট বিএনপি পেয়েছিল দু হাজার আঠারোতে। তো এবার ওরকম একটা কিছু করে বিএনপি কে আবার নিয়ে আসা যায় কিনা, ওরকম একটা কিছু লোভ দেখিয়ে, এটা হলো প্ল্যান বি। প্ল্যান সি হচ্ছে আপনি যেটা বলছেন যে জাফরুল্লাহ চৌধুরী সাহেব যেটা বলছেন, এবং তিনি হাস্যকর কতগুলো নাম দিয়েছেন, এবং তার যে মন্ত্রিসভা আমরা যদি দেখি প্রত্যেকে কট্টর ইসলাম বিদ্বেষী। মন্ত্রিসভার এইটটি পার্সেন্ট, প্রত্যেকে বলবো না আমি, সত্য কথা বলতে গেলে এইটি পার্সেন্ট কট্টর ইসলাম বিদ্বেষী। যেমন ধরেন উনি প্রায়ই একজনকে খুব প্রমোট করেন জাফরুল্লাহ সাহেব, আমার খুব অবাক লাগে, সেটা হলো ব্রিগেডিয়ার সাখাওয়াত। তো এই ব্রিগেডিয়ার সাখাওয়াত দু হাজার আট সালে তিনি ইলেকশন কমিশনার ছিলেন, মনে আছে তো elias নিশ্চয়ই আপনার?
হুম। জি, জি, জি।
এবং এই ইলেকশন কমিশন দুই হাজার আট সালে কি করেছিল, বিএনপি কে ভাঙার জন্য খালেদা জিয়ার যে বিএনপি ছিল সেটাকে তারা রিকগনাইজ করে নাই ইলেকশন পর্যন্ত। তারা চেষ্টা করেছিল একটা প্যারালাল বিএনপি তৈরি করার জন্য, এবং সেই ষড়যন্ত্রের মধ্যে ব্রিগেডিয়ার সাখাওয়াতও কিন্তু জড়িত ছিলেন। আজকে দু হাজার বাইশ সালে জাফরুল্লাহ সাহেব দেখি ব্রিগেডিয়ার সাখাওয়াতের খুব প্রশংসা করেন, অথচ এই ব্রিগেডিয়ার সাখাওয়াতই তো শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছে দুই হাজার আটের সাজানো নির্বাচন। তো এই ইতিহাস আপনি বললেন না একটু আগে মুসলমান তাড়াতাড়ি ভুলে যায়, মুসলমান ভুলে যতটা তার থেকে তাড়াতাড়ি ভুলে বাঙালি মুসলমান। বাঙালি মুসলমানের স্মৃতিশক্তি খুব কম, তারা ভুলে যায়। তো ব্রিগেডিয়ার সাখাওয়াতকেও ভুলে গেছে বাঙালি মুসলমান। তো প্ল্যান সি হচ্ছে জাফরুল্লাহ সাহেব যে ধরনের একটা সরকার বলছেন, এই নাম না, তবে এই ধরনের একটি anti Islamic, pro India, pro India and pro America, এরকম একটা সরকার যদি করা যায় তাহলে সেটা একটা হতে পারে প্ল্যান সি। কিন্তু প্ল্যান ডি, ডিতে আমি আসি, যেটা আপনি প্রথমে বলেছেন, এটাকে আমি প্ল্যান ডি বলছি আর কি। সেখানে হচ্ছে যে শেখ হাসিনা যেহেতু খুব অজনপ্রিয় হয়ে গেছেন, চোদ্দ বছর ধরে ক্ষমতায় আছেন, আগামী নির্বাচন পর্যন্ত যদি থাকেন, মানে আমরা যদি আন্দোলন জনগণ নাই করে বাংলাদেশে বা বিরোধী দল আন্দোলন না করে, তাহলে তো আগামী নির্বাচন পর্যন্ত থাকবে তো শেখ হাসিনা, তাকে সরানো তো আর যাবে না যদি না তিনি আহ মানে আহ জীবিত থাকেন। সেটা জীবিত থাকবেন কতদিন সেটা তো আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তো সেখানে হচ্ছে শেখ রেহানা, আপনি নাম একদম কারেক্ট নাম বলেছেন, সেখানে Sheikh Rehana is the number one, মানে তাদের পছন্দের লোক হবে ইয়ে দিল্লির, যে তার নেতৃত্বে শেখ হাসিনার চেহারাটাও সরিয়ে দেওয়া গেল, একটা নতুন চেহারা আসলো, কিন্তু প্রকৃতপক্ষে একই সরকার আসলো। তো সেখানে শেখ হাসিনা রাজি হবেন কিনা সেটা একটা প্রশ্ন। আমি যতদূর শুনেছি, আপনি হয়তো শুনতে পারেন, শেখ হাসিনা নাকি তার মেয়েকে পছন্দ করছেন পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে, তার মেয়ের নাম তো বোধহয় পুতুল, বোধহয় তার মেয়ের নাম, তো তাকে বোধহয় পছন্দ করছেন শেখ হাসিনা, তার ছেলেকে না, তার মেয়েকে তিনি প্রমোট করতে চান।
জি
কিন্তু আমার ধারণা যদি খুব অল্প সময়ের মধ্যে কোনো পরিবর্তন হয় এবং দিল্লি যদি সেই পরিবর্তনের সাথে জড়িত থাকে, তাহলে আমি নিশ্চিত Sheikh Rehana will be the next prime minister বা আওয়ামী লীগের প্রধান হিসেবে তাকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হবে। এই প্ল্যানটা দিল্লির থাকবে। কাজে আমি চারটা প্ল্যানের কথা বলেছি। একটা প্ল্যান হচ্ছে বিএনপি কে ভাগ করে অন্যান্য বিরোধী দল মিলিয়ে একটা তাদেরকে রাজনীতি ইলেকশনে এনে হাসিনা ক্ষমতা দীর্ঘায়িত করা, এটা হলো একটা প্ল্যান। দ্বিতীয় প্ল্যান, বিএনপি কে নানা রকম লোভ দেখিয়ে তাদেরকে ক্ষমতায়, তাদেরকে ইলেকশনে এনে আবার হাসিনাকে পাঁচ বছর রাখা, প্ল্যান বি। প্ল্যান সি হচ্ছে জাফরুল্লাহ চৌধুরী যেরকম মাঠে নেমেছেন একটা অ্যান্টি ইসলামিক গ্রুপকে দিয়ে একটা প্রো ইন্ডিয়ান সরকার ক্ষমতায় আনা, supported by army. And number four হচ্ছে শেখ রেহানাকে ক্ষমতায় এনে হাসিনাকে সরিয়ে দেয়া। যে অনেকদিন তো হলো, আপনি তো বলেছিলেন, আপনার মনে আছে তো, উনি বলেছিলেন সাতান্ন বছর বয়সে উনি রিটায়ার করবেন, এগুলো সব ভুলে গেছে বাংলাদেশের তথাকথিত সাংবাদিকরা, এগুলো সব ভুলে গেছে।
জি,
কোথাও এই প্রশ্ন দেখবেন না যে তিনি
চোদ্দ চোদ্দ নির্বাচনই শেষ নির্বাচন ছিল, চোদ্দোর পরে আর তিনি
উনি বলেছিলেন সাতান্ন বছর বয়সে আমি রিটায়ার করবো, একদম তিনি সময় দিয়েছিলেন। আজকে তার বয়স বোধহয় পঁচাত্তর বছর, মানে ইয়েটা উল্টে গেছে আর কি, সাতান্ন পাঁচ সাত তো পঁচাত্তর সাত পাঁচ, তো পাঁচ সাতটা সাত পাঁচ হয়ে গেছে।
কিন্তু উনি তো একচল্লিশ পর্যন্ত থাকার পরিকল্পনা করছেন,
এখন যদি আল্লাহ তার হায়াত রাখেন আর কি। কিন্তু সব মিলে আমি মনে করি এগুলো হলো দিল্লির প্ল্যান।
বেঁচে যাবেন
তো আল্লাহর প্ল্যান তো আল্লাহ জানেন, সেটা আমরা জানি না। আল্লাহ সর্বোত্তম কৌশলী, তাই না? এটা তো কোরআন শরীফের কথা যে আল্লাহ মহান, আল্লাহ সর্বোত্তম কৌশলী, আল্লাহর কৌশল আল্লাহ জানেন। কিন্তু আমি এখনো আবার পুরনো কথায় যাই, এই আলোচনা তারপরে আমরা শেষ করি, মানে যে পয়েন্টে আমরা আলোচনা করছি সেটা হলো বাংলাদেশে এই মুহূর্তে যদি একটা আন্দোলন হয় তাহলে বিশ্ব রাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে হাসিনার পক্ষে তিন মাস ক্ষমতায় থাকা সম্ভব না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এখন জনগণ নামবেন কিনা আন্দোলন করতে, বিরোধী দল সেরকম ডাকতে পারবেন কিনা ইমরান খানের মতো, দুর্ভাগ্যবশত আমাদের একজন ইমরান খান নাই বাংলাদেশে, এটা হলো বাস্তবতা। এরকম যদি ইমরান খান কেউ থাকতো, যিনি হতে পারতেন ইমরান খানের মতো, তিনি আজকে গৃহবন্দী। আমি বেগম খালেদা জিয়ার কথা বলছি elias, তিনি যদি আজকে মানে সুস্থ থাকতেন, তিনি যদি বাইরে থাকতেন, তিনি ডাক দিলে হয়তো পাকিস্তানের মতো একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হতে পারতো, কিন্তু সেটা নাই, এটা আমাদের বাস্তবতা। কিন্তু তারপরে বিরোধী দল যদি এক হয়ে ডাক দিতে পারে জনগণকে ঐক্যবদ্ধ করে, আমি মনে করি এই সরকারের পক্ষে টিকে থাকা অসম্ভব।
না। কিন্তু ভাই আমাদের এখন বিএনপির যে রাজনীতি দেখছি, বিএনপি তো মোটামুটি জাফরুল্লাহর বিষয়টাও তারা এখন পরিষ্কার। তারপরে বিএনপি এখন খুব কৌশলী ভূমিকা নিচ্ছেন।
আ আমাদের ইসলামী যেসব দলগুলো আছে তারাও আগে যেরকম ওই একবার মূর্তি নিয়ে তাদেরকে খেপানোর চেষ্টা করা হয়েছে। আপনি এই একশো ষোলো জন আলেমের বিষয়টি নিয়েই দেখুন, তারা বলছেন যে সরকার তাদেরকে বলেছে এটা করতে, সরকার তাদেরকে অর্থ দিয়েছে, সবকিছু তাদেরকে দিয়েছে, তারাই দুদককে কাজে লাগালো। এখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে না আমরা এই, এটা তথাকথিত একটি ভুইফোড় একটি সংগঠন, অথচ উনি তাদের এটা উদ্বোধন করেছেন এক সময়। তো এই যে এগুলোতে সব মিলে আমাদের রাজনীতিবিদদের মধ্যে একটা যথেষ্ট ম্যাচুরিটি আমরা লক্ষ্য করছি। এবং মানুষের কথা আপনি যেটা বলছেন যে আন্দোলনে আসবেন কিনা, না আসার তো কোনো কারণ নেই, কারণ বাংলাদেশের এখন মানুষের যে দুর্বিষহ একটি অবস্থা, শুধুমাত্র আওয়ামী লীগের কিছু লোক আর প্রশাসনে যারা আছেন তাদের ছাড়া সবাই আর্থিক একটি কষ্টের মধ্যে আছেন, খেয়ে না খেয়ে মানুষ জীবনযাপন করছেন, তেল নাই, চাল নাই, অনেক কিছু নিয়ে তাদের একটা সমস্যা আছে। সেক্ষেত্রে তারা নামবেন নাই বা কেন? আপনার কি মনে হয় না যে সামনের এই গত তেরো বছর বা বারো বছরের মধ্যে যে ধরনের সংকট ছিল মানুষের, তার চেয়ে সংকটটা আরো অনেক বেশি প্রকট হয়েছে এবং এবারের যে আন্দোলন যেটা হবে শুনছি, সেই আন্দোলনটা আরো বেশি জোরদার হবে
ইনশাআল্লাহ। কিন্তু সেখানে জনগণ হয়তোবা, আমি মনে আমি জানি না, কিন্তু আমি মনে করি জনগণ হয়তো একটা ডাকের জন্য অপেক্ষা করে আছে। কিন্তু আপনি যে কথাটা বললেন যে রাজনৈতিক দলগুলো অনেক কৌশলী, কৌশলী হওয়ার সময় বোধহয় আর খুব একটা নাই। রাজনৈতিক দলগুলোর একটা অবস্থানে এখন যেতে হবে। আপনি কতদিন কৌশলী থাকবেন? আর তো আপনার দু হাজার তেইশ সালের ডিসেম্বরে তো নির্বাচন, তো আপনি কৌশলের আর সময় কোথায়? কাজে আমি মনে করি এখন কৌশলের আর সময় নাই, এখন রাস্তায় নামার সময়, এখন আন্দোলনের ডাক দেওয়ার সময়। আপনি পাকিস্তানে ইমরান খান তো কৌশলী হয় নাই, সে তো আমেরিকাকে চ্যালেঞ্জ করে রাস্তায় নেমেছে, নামে নাই? সে কি কৌশলী হওয়ার চেষ্টা করছে? কিন্তু সে যেহেতু রাস্তায় নেমেছে, তার সাথে জনগণও রাস্তায় নেমেছেন। তিনি জয়লাভ করবেন কিনা আমি জানি না, সেটা আমরা দেখতে পাবো। কারণ তিনি, আপনি জানেন যে তিনি ইসলামাবাদ ইয়ে মার্চে, লং মার্চের ডাক দিয়েছেন পঁচিশ তারিখে। কারণ সেই পর্যন্ত ইমরান খান কি জেলের বাইরে থাকবে নাকি তাকে অ্যারেস্ট করা হবে সেগুলো আমরা জানি না, পাকিস্তানের ব্যাপার।
জি।
আমি যেটা বলতে চাচ্ছি যে জনগণ রাস্তায় নামবে, নামার জন্য প্রস্তুত, জনগণের জীবন দুর্বিষহ, কারো কোনো স্বাধীনতা নাই, বিশেষত নব্বই শতাংশ মুসলমানের তো কোনো স্বাধীনতা নাই, মুসলমানের তাদের ধর্মকর্ম করারও স্বাধীনতা নাই স্বাধীনভাবে। হ্যাঁ, আপনি বলতে পারেন মসজিদ তো আছে, আজান হচ্ছে, মসজিদ থাকা, আজান হওয়া আর ধর্মীয় স্বাধীনতা থাকলে আজকে আলেমদের বিরুদ্ধে এইভাবে ক্যাম্পেইন হতো না। এই ক্যাম্পেইনটা কেন হয়েছে এটা বুঝতে পারছেন যে
না, মসজিদের ভেতরে তো ভাই নামাজ পড়তে পারছেন। আপনি সাতক্ষীরাতে দেখেছেন যে নামাজ পড়া অবস্থায় মাগরিবের সময়, আপনি ওটা দেখেছেন কিনা জানি না, নামাজের সময় মাগরিবের মুসল্লিদের উপর আপনার টপকে গিয়ে তারপর ইমামকে সে তুলে আনতে গিয়েছে এবং তাকে শেল্টার দেওয়ার জন্য সাথে সাথেই পাশে পুলিশ ছিল, পুলিশ এসে তাকে নিয়ে গেছে গ্রেপ্তার করে। তো এগুলো তো সবই পরিকল্পিত।
সেই আমি সেটাই বলছি। তো জনগণের তো ধর্মীয় স্বাধীনতাও নাই। ধর্মীয় স্বাধীনতা বলতে আমরা নর্মালি কি হয় অন্য দেশে, আমরা মাইনরিটিদের ধর্মীয় স্বাধীনতার কথা বলি। নর্মালি দেখা যায় যে মাইনরিটিদের ধর্মীয় স্বাধীনতা থাকে না। বাংলাদেশ একটি অদ্ভুত রাষ্ট্র যেখানে মেজরিটি পপুলেশনের ধর্মীয় স্বাধীনতা নাই। আপনি মসজিদে আলেমরা কি যেতে পারছেন? তারা কথা বলতে পারছেন? এবং এই আলেমদের ইস্যু কেন আনা হয়েছে বুঝতে পারছেন? এটা আর একটা জঙ্গি কার্ড। হাসিনা চেষ্টা করছে যে জঙ্গি কার্ড তো এখন আর আমেরিকানরা অ্যাকসেপ্ট করছে না, কিন্তু সে আর একটা কার্ড খেলতে চাচ্ছে যে আমাকে তোমরা ক্ষমতায় রাখো, বাংলাদেশে ইসলামী রাজনীতিকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো, অন্য কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। এটা দেখানোর জন্যই এই একশো ষোলো জনের নাটক। এই যে হোম মিনিস্টারের গল্প আপনি বললেন, উদ্বোধন করা না করা, এটা সবই নাটক। এই পুরো প্রজেক্ট হচ্ছে শেখ হাসিনার, আমি আপনাকে বলে দিলাম elias। এবং উদ্দেশ্য হচ্ছে আমেরিকাকে কনভিন্স করা, আর কোনো কারণ না। এটা আমেরিকাকে কনভিন্স করা যে মুসলমানদের শায়েস্তা করতে আমার চেয়ে ভালো আর কেউ পারবে না, কাজেই তোমরা আমাকে ক্ষমতায় রাখো। এখন সেই কার্ড কাজ হবে কি কাজ হবে না, এটা elias আমার চেয়ে আপনি ভালো বলতে পারবেন, কারণ আমি একটা মুসলমান দেশে আছি, আপনি আছেন আমেরিকাতে, কাজে আপনি ভালো জানেন। তো এখন আমার যে বক্তব্যটা হলো যে এই কার্ডে যদি কাজ না হয় তাহলে হাসিনার পক্ষে টিকে থাকা মুশকিল, কিন্তু লড়াই তো করতে হবে রে ভাই, আন্দোলনে তো নামতে হবে। শ্রীলঙ্কায় তো লড়াই করছে, পাকিস্তানে তো লড়াই করছে, আপনি লড়াই ছাড়া কিভাবে জালিমের কাছ থেকে মুক্তি পাবেন? তো জালিমের কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে লড়াই করতে হবে। ভালো জিনিস যেটা হচ্ছে, পজিটিভ কথাটা আমি বলি, আন্তর্জাতিক পরিস্থিতি এখন হাসিনার বিরুদ্ধে। যে আন্তর্জাতিক পরিস্থিতি কিন্তু দীর্ঘ সময় হাসিনার পক্ষে ছিল, আমি তো বলবো দুই হাজার আঠারো পর্যন্ত হাসিনার পক্ষে ছিল আন্তর্জাতিক পরিস্থিতি, সেই আন্তর্জাতিক পরিস্থিতি এখন হাসিনার বিরুদ্ধে। কাজে এখনই আন্দোলনের জন্য সর্বশ্রেষ্ঠ সময়। এই সময় কৌশল করে, এই সময় যদি বিরোধী দল নষ্ট করে তাহলে তার জন্য কিন্তু পরবর্তীতে জাতিকে অনেক মূল্য দিতে হবে।
ঠিক আছে মাহমুদ ভাই, আমরা প্রায় এক ঘন্টা বিশ মিনিট লাইভে ছিলাম। আহ এখন এখনো আমাদের প্রায় নয় হাজার মানুষ দেখছে।
অনেক লম্বা।
আপনার কাছে আমার একেবারে শেষ প্রশ্ন যে আমরা আবার মাহমুদুর রহমানকে কবে আমার দেশ পত্রিকায় বাংলাদেশে দেখবো, আপনার কি মনে হয়? এটা তো নিশ্চয়ই আপনি একটা স্বপ্ন দেখছেন বা আপনার আপনার মধ্যে একটা প্রত্যাশা আছে।
আমার প্রত্যাশা যতটা না আমার দেশের জন্য বা আমার জন্য, আমার প্রত্যাশা বাংলাদেশের মুক্তির জন্য, বাংলাদেশের জনগণের মুক্তির জন্য, ভারতীয় আধিপত্যবাদের কাছ থেকে মুক্তির জন্য, জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য।
না, আমি আপনার কথা এই জন্যই বললাম যে আপনি সাংবাদিকতায় ফিরে যাওয়া মানে বাংলাদেশ ভারত মুক্ত হয়েছে, এদেশে যারা ইসলাম বিদ্বেষী, যারা আপনি খুব
এই স্বপ্ন আমার।
মানে ঠিকই বলেছেন যে দেশে নাস্তিক, নাস্তিকরা আসলে নাস্তিক না, তারা ইসলাম বিদ্বেষী। যেমন তসলিমা নাসরিনের মতো একজন মানুষ, সে ভারতে গিয়ে আছে, কোনোদিন সে হিন্দুদের গরুর মূত্র খাওয়া নিয়ে কোনো সমালোচনা করে না, কিন্তু আমরা কুরবানি দিলে সেটা নিয়েও তিনি সমালোচনা। আপনি আমার দেশ পত্রিকাতে যাওয়া মানে আমাদের অনেকগুলো প্যারামিটার একসাথে মুভ করবে, তো সেই কারণে আমি বললাম।
আমি সেটার জবাব আমার কাছে হলো যে আমরা যদি আন্দোলনে নামতে পারি, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে যদি তারা এক প্ল্যাটফর্মে আসার কোনো দরকার নাই, যার যার প্ল্যাটফর্মে তারা যদি একটি দাবি নিয়ে আন্দোলনে নামতে পারে, তাহলে আমি বিশ্বাস করি যে অতি শীঘ্র আমাদের পক্ষে, আপনার আমার পক্ষে এসে ফিরে যাওয়া সম্ভব। সেটা আমি বারে বারে বলেছি যে সেরকম আন্দোলন যদি শুরু হয় তাহলে তিন মাসের বেশি এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না। তো তা যদি হয়, আমি তো আশা করি বছর শেষ হওয়ার আগেই এই সরকারের পট পরিবর্তন হবে। আমি তো সেই প্রত্যাশা করি, সেই স্বপ্ন দেখি আমি elias.
ইনশাল্লাহ আমরাও সেই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, আপনারা মাহমুদুর রহমানের বক্তব্য শুনছিলেন। আমরা যখন কিছুদিন আগেও ভারত, পাকিস্তান এবং ভারত এবং চীনকে নিয়ে কথা বলছিলাম, তখনও আমি আপনার একটা বক্তব্য শুনেছিলাম। আপনি বলছিলেন যে আসলে এই যে ভারত বাংলাদেশ চীনমুখী হয়ে যাচ্ছে, হাসিনা চীনের ইয়েতে চলে যাচ্ছে, ভারতে নাই, এই ধরনের কথাগুলো আপনি মানতে রাজি হননি। আমরা নিজেরাও, আমি নিজেও মনে করেছিলাম হয়তো যে দুই দলকে, দুই দেশকে একসাথে সে ম্যানেজ করতে পারবে না, কিন্তু সে খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে। আজকে যেহেতু আপনি বললেন যে খুব সহসায় আমরা দেশে ফিরবো, আমিও সেই স্বপ্ন দেখছি ইনশাল্লাহ দেশে গিয়ে মাহমুদুর রহমান ভাইকে দেখতে পারবো এবং আমাদের বাংলাদেশের মানুষ যে বন্দি দশায় আছে সেই দশা থেকে তারা মুক্ত হবে বলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ হাফেজ সবাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ট্রাম্পকে শুভেচ্ছা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ছয় নভেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে তথ্য নিশ্চিত করেছেন। শুভেচ্ছা বার্তায় ডক্টর ইউনূস বলেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বিজয়ের জন্য আত্মাকে বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আত্মাকে দ্বিতীয় মেয়াদের জন্য মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করায় প্রতিফলিত হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের সঙ্গে আত্মার নেতৃত্ব এবং দৃষ্টি প্রতিধ্বনিত হয়েছে। আমি নিশ্চিত আত্মার তত্ত্বাবধানে মার্কিন যুক্তরাষ্ট্র উন্নতি করবে এবং বিশ্বজুড়ে অন্যদের অনুপ্রাণিত করবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পারস্পরিক স্বার্থের বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে। আপনাদের পরবর্তী মেয়াদকালে এই সম্পর্ক গভীরতা ও ব্যাপ্তিতে আরও প্রসারিত হয়েছে। আমাদের অংশীদারিত্ব আরও শক্তিশালী করতে এবং টেকসই উন্নয়নকে উৎসাহিত করতে একসঙ্গে কাজ করার জন্য আমি অত্যন্ত আগ্রহী। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের দুই বন্ধুসুলভ জাতির জন্য নতুন অংশীদারত্বের সুযোগ খুঁজে পাওয়ার সঙ্গে সঙ্গে অসীম সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, চার বছর পর আবারও মার্কিন মসনদে ফিরছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকট্রাল কলেজের ম্যাজিক ফিগার করেছেন তিনি, ফলে পুনরায় মার্কিন মসনদে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়, যেখানে দেখা গেছে বাংলাদেশের স্থানীয় সময় বুধবার বিকেলে ম্যাজিক ফিগার পার করেন ট্রাম্প। তিনি এখন পর্যন্ত ইলেকট্রাল কলেজের দুশো ছিয়াত্তরটিতে জয় পেয়েছেন, যেখানে নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য দুশো সত্তরটি কলেজে কলেজের প্রয়োজন পড়ে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পারলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন। এখানে আপনাদের মন্তব্য আশা করছি কমেন্টের মাধ্যমে। সকলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সব দলকে নিয়েই সরকার গঠন করতে চায় তারেক রহমান, বিএনপি। এখন তারেক রহমানও বড় বুদ্ধিমান হয়ে গেছে, কারণ সব দলকে না নিয়ে যদি তারা সরকার গঠন করতে যায় তাহলে কিন্তু তারা সরকার হতে পারবে না। এজন্য তারা এটা এটা বুদ্ধিমানই কাজ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এজন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলছি। আন্দোলনরত সেই দলগুলো ছিলাম, একসঙ্গে আমরা আন্দোলন করছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাই মিলে কাজ করতে পারবে। রোববার আট ডিসেম্বর বিকেলে রংপুর রাষ্ট্র সংস্কারের বিএনপি একত্রিশ দফা সংক্রান্ত এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জনসম্পৃক্তি বিষয়ক ও কর্মশালার আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয় কমিটি। প্রিয় দর্শক শ্রোতা, তো এখানে তারেক রহমানের এই মন্তব্য আপনারা কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এবং তারেক রহমান যে সব দলকে নিয়ে আবারও সরকার গঠন করতে চায়, কিন্তু কেন তিনি সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাচ্ছে, কিন্তু কেন তারা একারা গঠন করতে চাচ্ছে না, এটা কি তাদের বুদ্ধিমানতা নয়? যদি বুদ্ধিমান হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে আপনারা এখানে ভালো ভালো নিউজ দেখতে পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, সাত বছর পর সভামঞ্চে আসছেন খালেদা জিয়া। সাত বছর পরে সমাবেশ করবেন বিএনপির প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ প্রায় সাত বছর পর আবারও সভামঞ্চে বক্তব্য দেবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আগামী একুশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগদান দেবেন বিএনপি। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগ ও সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে দেড় থেকে দুই হাজারের মতো বীর মুক্তিযোদ্ধা উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করছে মুক্তিযোদ্ধা দল। এর মধ্যে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। সমাবেশে খালেদা জিয়ার উপস্থিত হওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এর আগে সর্বশেষ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দু হাজার সতেরো সালে বারোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসমাবেশে ভাষণ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হলেও কোনো বক্তব্য দেননি বিএনপি চেয়ারপারসন। মুক্তিযোদ্ধা দলের কয়েকজন নেতা গতকাল শনিবার কালবেলাকে বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছি। সব কিছু ঠিক থাকলে সেখানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি নির্ধারিত সময়ের আগে শেষ করা হবে। তারা বলেন, এবার ভিন্ন আবহে এবং মুক্ত পরিবেশে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ হতে যাচ্ছে। অতীতে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলে ঠিকমতো সভা সমাবেশ করা যায়নি, কিন্তু পাঁচ আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে এক নতুন আবহ ফিরে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আরও চার মামলায় সাজা আছে তারেক রহমানের, এমনটাই বলছেন বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস সহ এবং বিরোধী দল বিএনপির যত মামলা ছিল সেই সব মামলাগুলো তুলে নেওয়ার জন্য আদালতকে বলা হয়েছে। এখন রাজনৈতিক আশ্রয়ে ষোলো বছরের বেশি সময় ধরে লন্ডনে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দু হাজার সাত সাল থেকে তার বিরুদ্ধে অত্যন্ত